ফেসবুক, ইউটিউব সহ আওয়ামী লীগের বিভিন্ন প্ল্যাটফর্ম বন্ধে বিটিআরসিকে চিঠি। খুবই গুরুত্বপূর্ণ একটি সংবাদ। আওয়ামী লীগ এখন প্রকাশ্যে কোনো সভা সমাবেশ, মিছিল, মিটিং করতে পারবে না এবং কি অনলাইনেও তাদের সকল কার্যক্রম বন্ধের জন্য বিটিআরসিকে চিঠি দেওয়া হয়েছে। Bangladesh aoyamilig ও এর সব অঙ্গ সংগঠন, সহযোগী সংগঠন ও ভ্রাতৃপ্রতিম সংগঠনের অনলাইন প্ল্যাটফর্মগুলো বন্ধে পদক্ষেপ নিতে শুরু করেছে সরকার। এগুলোর website, Facebook, YouTube, TikTok, Telegram, এক্সের সাবেক টুইটার অ্যাকাউন্ট ব্লক করতে বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশনকে বিটিআরসিকে চিঠি দেওয়া হয়েছে। মঙ্গলবার বিটিআরসিকে এ সংক্রান্ত চিঠি দেয় জাতীয় সাইবার নিরাপত্তা এজেন্সি। বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করেছেন প্রধান উপদেষ্টার ডাক, টেলিযোগ ও তথ্য প্রযুক্তি বিষয়ক বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়ব। প্রসঙ্গত, আওয়ামী লীগ এর সব অঙ্গ সংগঠন, সহযোগী সংগঠন ও ভ্রাতৃপ্রতিম সংগঠনের নেতা কর্মীদের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচার কাজ সম্পন্ন না হওয়া পর্যন্ত এসব সংগঠনের যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ করে গত সোমবার প্রজ্ঞাপন জারি করে অন্তর্বর্তী সরকার। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের জারি করা প্রজ্ঞাপনে আওয়ামী লীগ ও এর অঙ্গ সহযোগী ভ্রাতৃপ্রতিম সংগঠনের যে কোনো ধরনের প্রকাশনা, গণমাধ্যম, অনলাইন ও সামাজিক যোগাযোগ মাধ্যমে যে কোনো ধরনের প্রচারণা, মিছিল, সভা সমাবেশ, সম্মেলন আয়োজন সহ যাবতীয় কর্মকাণ্ড নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। সন্ত্রাসবিরোধী সংশোধন অধ্যাদেশ অনুযায়ী এই ব্যবস্থা নেওয়া হয়েছে। একই দিনে রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত করে নির্বাচন কমিশন ইসি। জাতীয় সাইবার নিরাপত্তা এজেন্সি ও বিটিআরসি সূত্রে জানা যায়, আওয়ামী লীগ তার অঙ্গ সংগঠন, সহযোগী সংগঠন ও ভ্রাতৃপ্রতিম সংগঠনের সামাজিক যোগাযোগ মাধ্যম প্ল্যাটফর্মগুলোতে থাকা অ্যাকাউন্টের লিঙ্ক ব্লক করার জন্য সরকারের সিদ্ধান্ত ও আইনের বিষয় উল্লেখ করে সংশ্লিষ্ট প্ল্যাটফর্মগুলোকে দ্রুতই চিঠি দেওয়া হবে। সাইবার পরিসরে আওয়ামী লীগ সহ এর সব অঙ্গ সংগঠন, সহযোগী সংগঠন ও ভ্রাতৃপ্রতিম সংগঠনের কার্যক্রম নিষিদ্ধের বিষয়ে গত রোববার ফয়েজ আহমেদ তৈয়ব গণমাধ্যমকে বলেছিলেন, প্রজ্ঞাপন জারির পর এই রেফারেন্স বিটিআরসির মাধ্যমে তাদের সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোর অ্যাকাউন্ট ব্লক করার জন্য সামাজিক যোগাযোগ মাধ্যম প্ল্যাটফর্মগুলোকে চিঠি দেওয়া হবে। ওইদিন তিনি বলেছিলেন, সরকারের হাতে সবকিছু বন্ধ করার ক্ষমতা নেই, সরকার শুধু ওয়েবসাইট ব্লক করতে পারে। সামাজিক যোগাযোগ মাধ্যমের কন্টেন্ট সরানো, পেজ অ্যাকাউন্টের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া, তথ্য চেয়ে বিভিন্ন দেশের সরকারগুলোর ফেসবুকের মূল প্রতিষ্ঠান মেটা, আরেক টেক জায়ান্ট গুগলের কাছে নিয়মিত অনুরোধ করে থাকে। এসব প্ল্যাটফর্ম বলে থাকে তারা নিজস্ব নির্দেশিকা ও নীতি লঙ্ঘন করে কিনা তা পর্যালোচনা করে ব্যবস্থা নিয়ে থাকে।
মেটার স্বচ্ছতা প্রতিবেদনের সর্বশেষ তথ্য অনুযায়ী প্ল্যাটফর্মটি দুই হাজার চব্বিশ সালের জানুয়ারি থেকে জুন পর্যন্ত আওয়ামী লীগ সরকারের সময়ে বিটিআরসির অনুরোধে বাংলাদেশে দুই হাজার চারশো নয়শো চল্লিশটি আইটেম প্রবেশাধিকার সীমিত করেছে। অন্যদিকে গুগলের স্বচ্ছতা প্রতিবেদনের সর্বশেষ তথ্য অনুযায়ী দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশ থেকে কন্টেন্ট সরানোর জন্য চারশো নব্বইটি অনুরোধ করা হয়েছে। এর মধ্যে পাঁচ হাজার আটশো সাতাশটি আইটেম ছিল। সবচেয়ে বেশি তিনশো সাতাশটি অনুরোধ ছিল প্রথম ছয় মাসে। প্রথম ছয় মাসে গুগল আটষট্টি দশমিক দুই শতাংশ ক্ষেত্রে কোনো ব্যবস্থা নেয়নি। পরের ছয় মাসে পঁয়তাল্লিশ দশমিক আট শতাংশ ক্ষেত্রে কোনো ব্যবস্থা নেয়নি।